আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। পৃথিবীর জমিনে মানুষেরা এত দলে বিভক্ত, কিন্তু কিয়ামতের ময়দানে সর্বশেষ এই মানুষগুলোকে দুইটি দলে বিভক্ত করা হবে। জোরে বলেন তো কয়টি দল? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কয়টি দল? এক নাম্বার হচ্ছে ফারিকুম ফিল জান্নাতি, এক ফরিক হবে জান্নাতি, ও ফারিকুম ফিস সাঈর, এবং দ্বিতীয় ফরিক দ্বিতীয় দল হবে জাহান্নামী। এখন কোন সেই সৌভাগ্যবান জান্নাতি হবে আর কোন সেই দুর্ভাগা হতভাগা জাহান্নামী যাবে, এটা জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, জানার দরকার আছে না নাই? মনোযোগ দিয়ে শুনবো তো ইনশাআল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমার ভাইরা রে, গভীর মনোযোগ দিয়ে শোনা লাগবে মুসলমান ভাইরা আমার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। কিয়ামতের ময়দানে এই মানুষগুলোকে দুইটি দলে বিভক্ত করা হবে। একটি দল হবে জান্নাতি, ওয়া ফারিকুম ফিস সাঈর, এবং দ্বিতীয় দলটি হবে জাহান্নামী। এখন কথা হচ্ছে হুজুর, একদল জান্নাতে যাবে আর একদল জাহান্নামে যাবে। হুজুর, কোন মানুষেরা জান্নাতি হবে আর কোন মানুষেরা জাহান্নামী হবে, এই বিষয়ের সলিউশন, এই বিষয়ের সমাধান কি কোরআনুল কারীমের মধ্যে আছে নাকি? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, চিন্তার কোনো কারণ নাই, এই বিষয়ের সমাধান আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছে। কারণ কোরআনুল কারীম এমন একটি কিতাব যেই কোরআনে পৃথিবীর কোনো বিষয় নেই যেই বিষয়ের সমাধান নেই। কথা বলেন ঠিক কিনা? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না আল্লাহু আকবার। আমার সম্মানের মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনেন। মুসলমান ভাইরা আমার, বলছিলাম একটি দল হবে জান্নাতি এবং অপর দলটি হবে জাহান্নামী। এখন কথা হচ্ছে হুজুর, কোন দলটি জাহান্নামে যাবে আর কোন দলটি জান্নাতে যাবে, এই বিষয়ের সমাধান কি কোরআনুল কারীমের মধ্যে আছে নাকি? আমার ভাইরা রে, আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতারের 13 এবং 14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেয়, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের 13-14 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দেন, নিশ্চয়ই আবরার যারা হবে, নেককার যারা হবে, এই লোকগুলো হবে জান্নাতি। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যারা ফুজ্জার হবে, বদকার হবে, বদ আমল করবে, এই লোকগুলো হবে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা জান্নাত যেতে চাই নাকি জাহান্নাম? আর জোরে বলেন, জান্নাত না জাহান্নাম? জান্নাত যেতে হলে নেক আমল করার আছে না দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? মুসলমান ভাইরা আমার, যদি এখন কেউ নেক আমল না করে বদ আমল করে যদি কেউ জান্নাত কামনা করে, বলেন তো জান্নাত পাবে নাকি? আরো জোরে বলেন, পাবে নাকি? জেনা করার পরে সন্তান এসেছে পতিতার গর্ভে, আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি না দয়াময়, তুমি না মালিক, আল্লাহ ওই পতিতার গর্ভে সন্তানটারে তুমি নেককার বানায়া দাও। বলেন তো এই সন্তান নেককার হবে নাকি জারজ হবে? আওয়াজ দেয় না, কথা কি বুঝতেছেন? এই সন্তান জারজ হবে না নাকি নেককার হবে? তদ্রূপ যারা বদ আমল করবে এরা জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? জোরে বলেন তো। এজন্য জান্নাত যেতে হলে আমাদের নেক আমল করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বদ আমল করলে ঠিকানা কোথায়? জাহান্নাম। আমরা কি জাহান্নাম যেতে চাই? চাই না। তো এই বদকারীরা কোথায় যাবে বলেন তো ভাইজান? মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা ফুজ্জার হবে এই লোকগুলো হবে জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বদকার হবে, বদকারদের মধ্যে এমন দুই শ্রেণীর বদকার রয়েছে। এই দুই শ্রেণীর বদকারকে আমি রাসূল এখনো পর্যন্ত দেখি নাই, কিন্তু শেষ জামানায় তোমরা দেখে থাকবে। এই দুই শ্রেণীর বদকার জান্নাত যাবে না, যাবে না, বরং জান্নাতের সুঘ্রাণও তারা পাবে না। নাউজুবিল্লাহ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনফাম মিন আহলিন নারি লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাজনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস।
মুসলমান ভাইরা আমার, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর লোক জাহান্নামী হবে, জান্নাত যাবে না, জান্নাতের সুঘ্রাণ পাবে না। এই দুই শ্রেণীর লোকের মধ্যে থেকে এক শ্রেণীর লোক হলো যারা ক্ষমতা পাবে, ক্ষমতা পাওয়ার পরে হাতের মধ্যে চাবুক থাকবে, কাজনাবিল বাকরি, গরুর লেসের মতো একটা চাবুক তাদের হাতে থাকবে, আর এই চাবুক দিয়ে তারা অন্যায়ভাবে মানুষকে মারধর করবে, অন্যায়ভাবে মানুষগুলোকে হত্যা করবে। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, তাহলে বিশ্ব নবী বললেন তাদের হাতে চাবুক থাকবে, এটা তো তখনকার জামানার কথা। ওই কথার সাথে যদি আমরা মিলাতে চাই, তাদের হাতে বন্দুক থাকবে, তাদের হাতে রাইফেল থাকবে, আর এই বন্দুক দিয়ে তারা অন্যায়ভাবে মানুষগুলোকে হত্যা করবে। জোরে বলেন ঠিক কিনা? আমরা জানি কারা সেই কাজে নিয়োজিত, কথা যে কয় না, আমরা জানি। আবার নতুন করে সেই নিকৃষ্টতম নিকৃষ্টতম না আমার মুখে নিতে চাই। আমার সোলমারির ভাইরা, বলছিলাম দুই শ্রেণীর লোকের মধ্য থেকে এক শ্রেণীর লোক হলো যাদের হাতে চাবুক থাকবে, বন্দুক থাকবে, এই বন্দুক দিয়ে মানুষকে অন্যায়ভাবে হত্যা করবে। এবং দুই শ্রেণীর লোক, দ্বিতীয় নম্বর দলটি হলো বিশ্ব নবী বলেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা। জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। আমার সোলমারির ভাইরা গভীর মনোযোগ দেন। দ্বিতীয় নাম্বার দল হলো বিশ্বনবী বলেন ওই সকল মহিলারা যারা এমন কাপড় পরিধান করবে যেই কাপড় পরিধান করেও তাদেরকে উলঙ্গ মনে হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। হুজুর এটা কেমন কথা বললেন, কাপড় পরিধান করার পর উলঙ্গ মনে হবে? হুজুর ঘটনাটা খুলে বলেন। মুফাসসিরিনগণ এই কথা ব্যাখ্যা বলেছে, তারা এমন পাতলা এবং মিহি কাপড় পরিধান করবে, এই যে আমার আবাকাবা দেখা যায়, ভিতরে সবকিছু দেখা যায়, সাদা জুব্বা দেখা যায়। তো এই মহিলারা এইরকম পাতলা কাপড় পরিধান করবে, এমন মিহি পাতলা কাপড় পরিধান করবে যেই কাপড় পরিধান করার পরও তাদের ভিতরে সব কিছু দৃষ্টিগোচর হবে। নাউজুবিল্লাহ। এমন মহিলা মা বোন আমাদের সমাজে আছে না নাই? এ যুবক আওয়াজ দিয়ে বলতে হবে, আছে না নাই?
এরকম উলঙ্গ কাপড় পরিধান করবে। বিশ্বনবী বলে কাসনিমাতিল বুখতিল মাইলা, এক ধরনের উট রয়েছে বুকতি উট, এই বুকতি উটের পিঠের মধ্যে কুজ, একটা হেলে পড়া কুজ রয়েছে, এই কুজের মতো চুলগুলোকে স্টাইল করে স্টাইল করে এইভাবে পেঁচাবে পেঁচাবে, পেঁচিয়ে পেঁচিয়ে চুলগুলোকে উপরের দিকে উঠাবে, স্টাইল করে চুলগুলোকে বাঁধবে, মাথার মধ্যে কাপড় দিবে না। এইরকম উলঙ্গ সাজগোজ করে উলঙ্গ কাপড় পরিধান করে রাস্তার মধ্যে চলাফেরা করবে, পুরুষদেরকে তাদের দিকে আকৃষ্ট করবে আর নিজেরাও পুরুষদের দিকে আকৃষ্ট হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন মহিলা আমাদের সমাজে আছে না নাই? এরকম কাপড় পরিধান করে যদি তারা রাস্তায় চলাফেরা করে, বলেন তো যুবক ভাইরা, এটা দেখে যুবক তো দূরে থাক, 50 বছরের বৃদ্ধ বাবাজিরও যৌবন আবার ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? এরকম করে চলাফেরা করে যখন ধর্ষণের শিকার হবে, যখন ইজ্জত হারিয়ে ফেলবে, তখন দোষ আমার কচিকাঁচা নাদান যুবক ভাইদের। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে একটা কথা রয়েছে, বাইরে যদি কোনো সন্তানকে ভাজা পোড়া খাইয়ে নিয়ে যাওয়া হয়, এই সন্তানটাকে নাকি হাওয়া লাগে। কথা কয় না, ঠিক না? এই সন্তানটা নাকি দোষ ধরে, হাওয়া লাগে, জিন ধরে। বলে কেন? কারণ ওই সকালবেলা গরুর গোস্ত খাইছে, একটু ভাজা পোড়া খাইছে, এই জন্য। তো যদি গরুর গোস্ত খাওয়ার কারণে, ভাজা পোড়া খাওয়ার কারণে বাইরে গেলে হাওয়া লাগে, এজন্যে ভাজা পোড়া খাওয়া বাদ দিয়ে বাইরে সুন্দরভাবে কি বলে একদম সজাগ থেকে বাইরে চলাফেরা তুমি করো। ঠিক তেমনই মহিলা মা বোনেরা এভাবে যদি উলঙ্গ বেহায়াপনা কাপড় পরিধান করে, টাইট ফিট কাপড় পরে যদি বাইরে বের হয়, যুবকরা তো মহিলাদের দিকে আকৃষ্ট হবেই। এখন এই যুবকেরা তাদের দিকে আকৃষ্ট হয়ে এরকম জেনার কাজে, গুনাহের কাজে লিপ্ত হলে দোষ আমার যুবক ভাইদের। কথা বলেন ঠিক কিনা? আমি বলবো এই হাওয়া নামক ভাজা পোড়া নামক জিনিসটাকে তুমি যেমন হাওয়ার ভয়ে বাসায় রেখে আসো, ঠিক তেমনই ধর্ষণ হওয়ার হাত থেকে পুরুষদেরকে যুবক ভাইদের হাত থেকে বাঁচার জন্য পর্দা করে বোরকা পরে বাইরে বের হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এরকম কাপড় পরিধান করে তারা বাইরে ঘোরাফেরা করবে। আবার স্বাধীনতা, স্বাধীনতার নামে তারা স্লোগান দিবে। আমরা বিগত দিনে দেখেছি ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় তারা স্লোগান দিচ্ছে, আমরা স্বাধীনতা চাই, স্বাধীনতা চাই, ব্লাউজ ছাড়া শাড়ি পরতে চাই। এরকম আমরা দেখেছি কিনা কথা বলেন? দেখেছি না? আবার এদের সাথে দেখবেন সমাজের কিছু লোক তাল মিলায়। আমি বলি ভাই, শিয়াল তো চাইবেই মুরগির স্বাধীনতা, কথা বলেন ঠিক কিনা? আরে বিড়াল তো চাইবেই মাছের স্বাধীনতা। শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, বিড়াল যেমন মাছের স্বাধীনতা চায়, ঠিক তেমনই এদেশের লুচ্চা বদমাশেরা নারীর স্বাধীনতা চায়। কথা বলেন ঠিক কিনা?
নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, নারী স্বাধীনতার নামে এলো কলঙ্কের জোয়ার, কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। কথা বলেন ঠিক কিনা? এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখো রে ভাই একেবারে সংসদে। নারী থাকবে সুখের নীড়ে, এত কষ্টের কি দরকার, এ কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার। কথা বলেন ঠিক কিনা? আমার শোলমারির মা বোনেরা একটা কথা বলবো, এ মা বোনেরা সময় বড় সংক্ষেপ, মা বোনেরা বলতে চাই, এরকম উলঙ্গ বেহায়াপনা কাপড় পরিধান করে বাইরে ঘোরাফেরা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের 33 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ডেকে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আমার বাইরে রে, আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে বলল, এ মহিলারা তোমরা ঘরে অবস্থান করো, খবরদার খবরদার জাহিলি যুগের মহিলাদের মতো, জাহিলি যুগের মহিলাদের মতো উলঙ্গ বেহায়াপনা কাপড় পরিধান করে সাজগোজ করে তুমি খবরদার বাইরে ঘোরাফেরা করো না। কিন্তু মুসলমান বন্ধুরা আমার, বড় আফসোসের বিষয়, বর্তমান সময়ে কিছু মহিলা মা বোন সেই জাহিলি যুগের মহিলাদেরকেও হার মানায়। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? জোরে বলেন, আর জোরে বলেন, আছে না নাই? সারাদিন স্বামী বাইরে কাজ করে, বাইরে আসে, বাড়িতে আসার পর বউটা যে একটু সাজুগুজু করে থাকবে, সেই সাজুগুজু করে না। বউটা যদি একটু সাজুগুজু করে সারাদিন ক্লান্তির পর স্বামী বাসায় ফিরে আসার পর, বাসায় আসার পর বউয়ের মুখটা দেখে খুশি হয়ে যায়, কিন্তু সাজুগুজু করে না। এরা যদি বলা হয় বাইরে যাওয়া লাগবে, বিয়ের অনুষ্ঠানে যাইতে হবে, একটা অনুষ্ঠানে যাইতে হবে, তখন দেখবেন বিভিন্ন ধরনের মেকআপ একদম মেখে টেকে সাজুগুজু করে যায়। এটা কার জন্য করে বলেন তো? বাইরের পুরুষের জন্য করে। কথা বলেন ঠিক কিনা? মহিলা মা বোনদেরকে বলতে চাই, তোমার সাজগোজ শুধুমাত্র হবে তোমার স্বামীর জন্য, এটা শুধুমাত্র তোমার স্বামীর হক, এটা অন্য কারো হক নয়। কথা বলেন ঠিক কিনা?